এই লোফারগুলো আমরা দিয়ে দিচ্ছি 900 টাকা।
ডক্টর সোলের লোফার 900 টাকা।
900 টাকা এই ব্র্যান্ডের লোফার। এটা বক্স সহ পাবেন আমাদের। লেদারের স্নিকার্স যারা খুঁজতেছেন, লেদারের স্নিকার্স, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ডিজাইন করছি আমি।
লেদারের স্নিকার।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আমাদের ভিতরে যদি সোল চামড়া ফাটে নতুন জুতো দিয়ে দিব।
মাই গড,
এটা হচ্ছে আপনার কলেজ পারপাস আর হচ্ছে আপনার জব পারপাসে নিতে পারবেন। এটা দুইটা কালার চলে আসছে। এটা কিন্তু ভিতরে বাইরে পুরোটাই চামড়া। সোলটা কিন্তু গ্যারান্টি আছে, এগুলো 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সোল ফাটলে জুতো আমার। এটা হচ্ছে ফিতাওয়ালা বুট আছে।
এটা কিন্তু খুবই চমৎকার দেখেন শেপটা।
এই সোলটার ভিতরে অনেকগুলো কালার পাবেন। চেলসির ভিতরে অনেকগুলো কালার পাবেন। চেলসি হচ্ছে আপনার সুইটের ভিতরে এটা হচ্ছে চকলেট কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার পুরোটা হাতে বিনি করা, আর এটা ডাইস করা, আর এটা কিন্তু সোলটা কিন্তু হ্যান্ডমেড। আর হচ্ছে এই যে আপনার ক্রেপ সোলের হাফশোগুলো আছে, এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Shafayet Leather নামে তাদের এই শপে, আর এর অবস্থান হচ্ছে Sher-e Bangla Road, Hazaribagh, Dhaka. আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেজ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখলে আপনি প্রিমিয়াম সেগমেন্টের সকল ধরনের প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। তাদের এখানে কিন্তু রেগুলার প্রোডাক্টগুলো খুবই কম, এখানে আসলে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলোই বেশি পাবেন, যেগুলো একটু আনকমন টাইপের, একটু স্টাইলিশ। তো তাদের কাছে এই মুহূর্তে কিন্তু 100% জেনুইন লেদার যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো রয়েছে তার উপরে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট অফার চলছে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। এখানে আসলে বেল্ট ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের সকল ধরনের আইটেম এবং মেয়েদের চামড়ার জুতাও কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কি প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Shafayet Leather এবং এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি,
তো আজকে ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের লোফার আছে, স্যান্ডেল আছে, তারপর ক্যাজুয়াল আজকে ডিসকাউন্ট থাকবে, আর হচ্ছে আপনার ফর্মাল শু আছে, তারপর হচ্ছে ডক্টর সোলের মেডিকেটেড সোলের লোফার আছে, হ্যাঁ, তারপর মোটামুটি সবই আছে।
আচ্ছা, তো ডিসকাউন্ট থাকবে তো?
আর ডিসকাউন্ট অবশ্যই থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
কি প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
প্রথমে হচ্ছে আমাদের লোফারের কিছু নতুন কালেকশন চলে আসছে, আর আমি লোফার দেখাই করে, যেহেতু লোফার এখন একটু চাহিদা বেশি আমাদের। এই দুইটা লোফার আসছে আমাদের, এটা হচ্ছে লেজার কাটের উপরে করা, দুইটাই লেজার কাট, পুরোটাই হচ্ছে লেজার কাট, আর কমপ্লিট রাবার সোলের উপরে করা, আর এটা হচ্ছে শিলি করা আছে নিচ দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা লোফারে আমাদের শিলি থাকবে মাস্ট। আর আমরা ভিতরে বাইরে যা আছে পুরোটাই লেদার দিচ্ছি, একবারে আগা গোড়া যা পাবেন পুরোটাই হচ্ছে লেদার। আর এই লোফারগুলো মোটামুটি সবই সফট, হ্যাঁ, এটা সবই সব সফট।
আচ্ছা,
আর এইটার ডিজাইন পাবেন দুইটা, আর এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1350 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1100 করে দিচ্ছি। আর এগুলো সাইজ হচ্ছে মোটামুটি আমার কাছে যা আছে 39 থেকে 44 পাবেন, অ্যাভেলেবেল। আর এই যে এই একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে আপনার ফর্মালে পরার জন্য ম্যাক্সিমাম কাস্টমার নেয়। এটা পুরো প্লেন, ভিতরে বাইরে পুরোটাই চামড়া আছে। আর হচ্ছে আপনার সোলটা হচ্ছে টিপিআর সোল।
আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা সোলের 6 মান্থের গ্যারান্টি আছে। এই দুইটা ডিজাইন নতুন আসছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 6 মান্থের ভিতরে যদি সোল চামড়া ফাটে নতুন জুতো দিয়ে দেবো।
গ্যারান্টি মানে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন? ও মাই গড।
হ্যাঁ, আর এগুলোর প্রাইসে দিচ্ছি 1000 করে, প্রাইস কম বেশি ওটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি একবারে শর্টকাটে লোফার যেহেতু অনেক কালেকশন চলে আসছে আমাদের, শর্টকাটে আমি দামগুলো বলে দিই মিরব ভাই, এই শাওন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
হ্যাঁ, এই যে এই থাক থেকে যেটাই নেবেন, এই থাকে যে প্রোডাক্টগুলোই নেবেন মাত্র হচ্ছে 900 টাকা, 900 টাকা দিয়ে দিচ্ছি।
900 টাকা। এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এগুলো সব হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল।
মানে
আর এখানে কিছু প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা হচ্ছে 1500 টাকা।
হুম হুম,
আর এই বাদে এই যে এই দুইটা বাদে যা আছে প্রাইস হচ্ছে 900 টাকা।
আচ্ছা,
এই দুইটা বাদে যা আছে প্রাইস 900 টাকা। এই যে ডক্টর সোলের এই লোফারগুলো আমরা দিয়ে দিচ্ছি 900 টাকা,
ডক্টর সোলের লোফার 900 টাকা,
900 টাকা এই ব্র্যান্ডের লোফার। হ্যাঁ, এটার ভিতর আছে ডিজাইন পাবেন দুইটা, এটা আরেকটা ডিজাইন আছে, এটারও সাইজ 39। এটা কিন্তু খুবই সফট, এটা বক্স সহ পাবেন আমাদের কাছে, বক্স সহ।
এটাও 900 টাকা,
হ্যাঁ, 900 টাকা।
900 টাকায়।
এটা দুইটা কালার পাবেন, দুইটা ডিজাইন পাবেন, সরি দুইটা ডিজাইন, প্রাইস হচ্ছে 900 টাকা।
ও মাই গড।
আর ভিতরে কিন্তু মেডিকেটের ডক্টর ইনসোল থাকবে। হ্যাঁ, এটার মানে কিছু প্রোডাক্ট আছে এই জন্য 900 টাকা দিয়ে দিচ্ছি, মানে 4-5 জোড়া 6 জোড়া এরকম প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো প্রাইস হচ্ছে 1100, আর যা আছে 900 টাকা। তাই এখানে হচ্ছে আপনার সুইট লোফারের কিছু, সুইট লেদারের কিছু লোফার আছে, যে এগুলো হচ্ছে 1100 টাকা। আর এবাদে যা আছে এটা এবাদে যা আছে প্রাইস দিয়ে দিচ্ছি 900 টাকা। আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু এই যে মেডিকেলের ডক্টর ইনস্টল করা, এগুলো কিন্তু আমাদের ডিজাইন নতুন আসছে।
হুম হুম,
এই যে মেডিকেলের ডক্টর ইনস্টল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। আর এই ব্র্যান্ড তো চিনে নি। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সিলি করা, আর সোলটা কিন্তু খুবই সফট।
আচ্ছা,
এটা কালার হচ্ছে দুইটা, কালার চকলেট। এগুলোর প্রাইস দিচ্ছি 1500 করে। এগুলো কিন্তু খুবই সফট, আর মেডিকেটেড ইনসোল অবশ্যই থাকবে। আর এটা কিন্তু এই যে আরেকটা ডিজাইন আছে প্লেন, এটা নিলে হচ্ছে আপনার 1500 করে রাখতেছি আমরা,
মানে এই ব্র্যান্ডের যেগুলো আছে ডক্টর সোলের, এগুলো 1500 টাকা দিচ্ছেন।
1500 করে দিচ্ছি। আর এই যে নিচে প্রোডাক্ট আছে আরো, এগুলো প্রাইস সেম 1500 টাকা। হ্যাঁ, আর হচ্ছে আপনার এই এখান থেকে যে লোফার গুলো নেবেন এগুলো 900 করে দিয়ে দিচ্ছি জান। সব আমাদের নতুন প্রোডাক্ট। আর এই যে এই ডক্টর ইনসোল সহ যা আছে 900 টাকা। যেটা জাস্ট হচ্ছে সাইজ পড়বেন, সাইজ জানাবেন, ঢাকার বাইরে থেকে নিলে সাইজ অবশ্যই জানাবেন। আর শোরুমে এসে নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন।
শোরুমে আসলে কিভাবে আসবে?
শোরুমে আসলে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Hazaribagh, Sher-e Bangla road, 121/3 Sher-e Bangla রোডে আসলে আমাদের দোকানটা হচ্ছে মাঝ বরাবর Shafayet Leather. আর গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে অবশ্যই, আর না চিনলে WhatsApp করবেন, আমরা চিনতে সাহায্য করবো আর কি।
না চিনলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফর্মাল শোয়ের নতুন কিছু কালেকশন চলে আসছে। এই যে অক্সফোর্ড যেটা, এটা হচ্ছে আপনার কলেজ পারপাস আর হচ্ছে আপনার জব পারপাসে নিতে পারবেন। এটা দুইটা কালার চলে আসছে। এটা কিন্তু ভিতরে বাইরে পুরোটাই চামড়া। আর এই যে ডক্টর ইনসোলটা করছে এবার হচ্ছে মেডিকেটেড সিস্টেমে, খুবই সফট। হ্যাঁ, আর এটা কিন্তু রাবার সোলের।
টিপিএর রাবার যেটা, এটা সোলের গ্যারান্টি আছে 6 মান্থের। সোল চামড়া ফাইটে গেলে নতুন জুতো নিতে পারবেন, কালার দুইটা। আর প্রাইস হচ্ছে এগুলো 1800 করে দিচ্ছি, প্রাইস 1800।
1800 টাকা।
আর এখানে আরো ফর্মাল শু আছে আমাদের, এখান থেকে যেটাই নেবেন জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে, অনেক ফর্মাল শু তো, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এখানে কি সবগুলোর প্রাইস সেম?
এখানে মোটামুটি এই যে এগুলো 1800, এগুলো 1800, হ্যাঁ এই যে এগুলো 1800 করে দিচ্ছি, এগুলো 1800, আর এগুলো দিচ্ছি 1600। এগুলো হচ্ছে আমাদের হ্যান্ডমেড সোলের, হাতে বানানো সোল, এগুলো 1600 করে দিচ্ছি। আর এই বাদে যা আছে এখানে 1800 টাকা আছে। এখানে হচ্ছে আপনার এই যে এই শুটা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে আপনার, এটা কিন্তু আমাদের গোল শেপের শু আর কি, এই শুটা মাত্র দিয়ে দিচ্ছি 1200 টাকা। এটা কিন্তু হাতে বানানো সোল, এই শুটা নিতে পারবেন 1200 টাকা। আর ফিতা ছাড়া শু আছে আমাদের, ফিতা ছাড়া হচ্ছে এই যে প্লেন একটা শু আছে, এটারও সাইজ কিছুটা কয়েকটা সাইজ আছে, 43, 44, 42, এগুলো নিলে মাত্র 1500 টাকা করে দিচ্ছি। অবশ্যই শোরুমে ভিজিট করবেন, কারণ ভিডিওতে ছোট্ট একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেওয়া পসিবল হয় না আমাদের, যেগুলো স্টকে থাকে ওগুলো দেখায় দিই। তারপর এছাড়া আরো শু আছে কিন্তু আমাদের, হ্যাঁ হিউজ কোয়ান্টিটির শু আছে, ওদিকে শু আছে। তো এবার চলে আসি বুটে। হ্যাঁ আমাদের এই যে বুটের নতুন কিছু কালার চলে আসছে, এগুলো হচ্ছে টিপিআর সোলের ভিতরে। টিপিআর সোলের আরো অনেকগুলো ডিজাইন আছে আমাদের, চেলসি আছে, ব্ল্যাক, এই যে এগুলো কিন্তু মাত্র 1600 করে দিচ্ছি।
আচ্ছা,
আর সাইজ হচ্ছে 39 থেকে 44, এটা অলিভের ভিতরে পাবেন, এটারও সাইজ পাবেন 39 থেকে 44, 1600 টাকা।
এটা কিন্তু কিছুটা চাকা শেপ,
হ্যাঁ চোখা শেপের ভিতরে করছে আর কি। সোলটা কিন্তু এক্সপোর্টের সোল, এই সোলগুলো আমাদের আগে অনেক চাহিদা ছিল, এখনো চাহিদা আছে। এটা নিলে 1600। হ্যাঁ আবার এই যে ক্যাটের চেলসি আসছে কিছু আমাদের, এটা হচ্ছে ফিতাওয়ালা বুট আসছে, এই সোলটার ভিতরে অনেকগুলো কালার পাবেন।
এটা কিন্তু খুবই চমৎকার দেখেন শেপটা।
হ্যাঁ এটার ভিতরে ব্ল্যাক পাবেন, চকলেট পাবেন, এটারও সাইজ হচ্ছে 39 থেকে 44। আর এগুলোর প্রাইস দিচ্ছি 2500 করে। হ্যাঁ আমাদের চেলসির কালেকশন চলে আসছে, চেলসির ভিতরে অনেকগুলো কালার পাবেন। চেলসি হচ্ছে আপনার সুইটের ভিতরে, এটা হচ্ছে চকলেট কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু মোটামুটি প্রোডাক্ট নতুন, সাইজ হচ্ছে 39 থেকে 44। হ্যাঁ এগুলোর প্রাইস সেম দিচ্ছি 2500 টাকা।
মানে ক্যাটসোলের যেগুলো আছে এগুলো 2500 টাকা দিচ্ছেন
ক্যাটসোল এগুলোর সোলের গ্যারান্টি দিচ্ছি 2 বছরের, 2 বছরের।
2 বছর।
আর বাদ বাকি যা আছে এখানে ফিতাওয়ালা এগুলো নিতে পারবেন। এগুলো 44 ওভার সাইজও আছে, 45 আছে, প্রাইস দিচ্ছি 2500 করে।
45, 46 এগুলো 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এখানে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ। ক্যাজুয়ালে চলে আসি। ক্যাজুয়াল হচ্ছে আমাদের আজকে ডিসকাউন্ট দিব বলছি, তো ক্যাজুয়াল হচ্ছে আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি ক্যাজুয়াল আছে। এই যে আমাদের এই সোলটা পাইলন রাবার সোল যেটা, হ্যাঁ এই যে এই সোলটা আছে, এটা কিন্তু 2-3টা শেপের সোল হয় আমাদের।
আচ্ছা
হ্যাঁ এই সোলটা, আরেকটা হচ্ছে রাবার সোল। তো এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন এগুলো কিন্তু এই যে এই প্রোডাক্টটা বেসিক্যালি এই প্রোডাক্টটা কিন্তু আপনি ফর্মালেও পড়তে পারবেন, ক্যাজুয়ালেও পড়তে পারবেন। হ্যাঁ এই প্রোডাক্টটা মেডিকেল ডক্টর ইনস্টল করা।
আচ্ছা,
এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এটার ভিতর অনেক ডিজাইন আছে। হ্যাঁ এটার ভিতর ফিতা সিস্টেম আছে, এটা দেখাচ্ছি আমি। এই যে এগুলো নিতে পারবেন, এখানে অনেক কালার আছে, অনেক ভেরিয়েশন।
এগুলো সবই পাইলন রাবার সোলের,
পাইলন রাবার সোল আর হচ্ছে আপনার একই সোল দুইটা, আর প্রাইসও সেম থাকবে। এখানে অনেক ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে। এগুলো মোটামুটি আমি প্রাইস বলে দিই, এগুলো আগে ছিল আপনার 2650, তারপর ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 2200 টাকা করে দিয়েছিলাম লাস্ট ভিডিওতে। তারপরে মনে হয় 2000 টাকা করে দিয়েছি। এখন এই মাস জুড়ে যারা নিবেন এই প্রোডাক্টগুলো মাত্র হচ্ছে 1800 করে দিচ্ছে, শুধু এই মাসের জন্য।
শুধু এই মাসের জন্যই।
এরপরে আমি দিতে পারবো না, কারণ এগুলো আমাদের মোটামুটি অলমোস্ট শেষ হয়ে গেছে প্রোডাক্ট, তো এগুলো আমি একবারে ক্লিয়ার করে তারপর নতুন প্রোডাক্ট আবার উঠাবো, তখন আবার দাম বেড়ে দেবো, কারণ শীত চলে আসছে।
আচ্ছা
তো এখন নিয়ে রাখলে দেখা গেছে যে 1800 করে দিতে পারবো, বুঝছেন?
আচ্ছা,
এখান থেকে যে প্রোডাক্টটা নেবেন, যে কালার, সাইজ 39 থেকে 44, প্রাইস হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে এই সোলটার কথা বলছি, এই যে রাবার সোল, এগুলো 1800।
এগুলো 1800 করে দিচ্ছেন।
এটার ভিতর দুইটা কালার পাবেন।
প্রত্যেকটা জুতা কিন্তু আপনার এখানে ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে।
ডক্টর ইনসোল ইউজ করা প্রত্যেকটা প্রোডাক্টে, ডক্টর মেডিকেটেড ছাড়া আমরা কোনো প্রোডাক্ট করি না। এটা কালার দুইটা পাবেন, আর প্রাইসও সেম থাকতেছে 1800 টাকা। হ্যাঁ, তারপর এখানে আমাদের আরো কালার আছে, এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ শিলি করা আছে, শিলি করা, এগুলো আমার আগে ভিডিও দেওয়া আছে, সমস্যা নাই, দেখতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুইং করা আছে পাশ থেকে।
শিলি করা আছে। আর সোলগুলো কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এগুলোর সাথে, ক্যাজুয়ালের সাথে আর কি। 1 বছরের ভিতর যদি সোল ফাইটা যায়, চামড়া ফাইটা যায়, নতুন জুতো নিতে পারবেন। আর এখানে আমাদের আরো দুইটা নতুন ক্যাজুয়াল আসছে, ফিতা ছাড়া, এই ক্যাজুয়ালটা দেখতে পারেন। এগুলা আগের ভিডিওতে দেওয়া ছিল 2500 টাকা, এখন বর্তমানে করে দিচ্ছি মাত্র 2300 টাকা।
আচ্ছা,
কালার দুইটা পাবেন, সাইজ 39 থেকে 44। হ্যাঁ, এখানে আমাদের আরো প্রোডাক্ট আছে, যে ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, ওয়ার্কেটিক ব্র্যান্ডের, এগুলোর প্রাইস আমরা 2500 করে দিয়েছিলাম, এখন বর্তমানে এগুলো 2400 করে দিচ্ছে। কালার দুইটা পাবেন, সাইজ 39 থেকে 44। আর এখানে আমাদের আরো জেলি সোলের প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা নিতে পারবেন 1800 টাকা। হ্যাঁ, তারপর আরো হচ্ছে ক্যাজুয়াল আছে আমাদের, এই যে ওয়ার্কেটিক ব্র্যান্ডের, এগুলোরও প্রাইস আমরা করে দিচ্ছি মাত্র 2200 টাকা করে দিচ্ছি। এটা 2200 টাকা করে দিচ্ছি। এগুলোরও কালার দুইটা পাবেন, সাইজ 39 থেকে 44, এই যে ওয়ার্কেটিক ব্র্যান্ডের। মেডিকেটেড ডক্টর ইনসোল কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে। হ্যাঁ
আমরা কিন্তু ফিতা ছাড়া অনেকগুলো মডেল দেখলাম ভাই, ফিতার মধ্যে কিছু দেখান আমাদের।
হ্যাঁ, ফিতা, হ্যাঁ ফিতার মধ্যে আমি দেখাচ্ছি, ফিতার ভিতরে অনেক ডিজাইন আছে আমার কাছে। এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু এই যে আপনার ফিতা ছাড়াও আছে, ফিতাওয়ালাও আছে। হ্যাঁ, এগুলো কিন্তু শুধু এই মাসের জন্য, এগুলো 1800 করে দিচ্ছে।
এইটাও তো মনে হয় 1800 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এই সোলটা, হ্যাঁ, আর হ্যাঁ এইগুলো যা আছে এখান থেকে যা আছে শুধু এই মাসের জন্য 1800 টাকা, এরপর আসলে কিন্তু আমি দিতে পারবো না।
মানে এই যে ফিতা সিস্টেম, এগুলো সেম প্রাইস।
শুধু এই মাসের জন্য 1800 টাকা। জাস্ট হচ্ছে এগুলো আমার প্রোডাক্ট সবই সাইজ আছে, জাস্ট হচ্ছে এই মাস আমি প্রোডাক্ট ক্লিয়ার করে নতুন প্রোডাক্ট উঠাবো, এই জন্য দেখা গেছে এগুলো আমি 1800 করে দিচ্ছি। কিন্তু এগুলো প্রোডাক্ট কিন্তু সব চায়না সোলের প্রোডাক্ট, বুঝতে পারছেন, সব চায়না সোল।
আচ্ছা,
আর এখানে আমাদের এই যে ব্র্যান্ডেড প্রোডাক্ট যেগুলো আছে হাসপাপিসের, এগুলো আগেও দেখাইছি, এখনো দেখাই দিচ্ছি। আর নতুন মডেল আসতেছে কিছু, এটা সামনে ভিডিও পাবেন। এটার ভিতরে কিন্তু তিনটা কালার পাবেন। এটা কিন্তু এই যে আপনার অরিজিনাল হাসপাপিসের ডক্টর ইনসোল করা, হ্যাঁ, এটা কিন্তু কালার তিনটা, অলিভ, ব্ল্যাক আর হচ্ছে আপনার মাস্টার, তিনটা কালার পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে লাস্ট 2500 টাকাই ছিল, তো ওই প্রাইসটাই থাকতেছে, এর নিচে আর দিতে পারবো না। এগুলো আমি দেখা দিই, এটারও প্রাইস সেম। এই যে ক্যাটের এই দুটো আছে, এই দুটো কালার পাবেন, চকলেট আর ব্ল্যাক, এগুলোর প্রাইস সেম।
এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট।
এটা খুবই লাইট ওয়েট, এটা খুবই লাইট ওয়েট। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই আমার সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44। আমার যেহেতু সবসময় এগুলো রানিং প্রোডাক্ট, তো সাইজ অবশ্যই থাকবে। এটারও প্রাইস সেম, এগুলো 2500 করে দিচ্ছে। হ্যাঁ, কালার দুইটা পাবেন। আর এটার ফিতা ছাড়া একটা আছে, এটারও প্রাইস সেম, এগুলো হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, আর হচ্ছে এই যে ক্যাটের যে প্রোডাক্টটা, এগুলো বর্তমানে এখন আগেও দিয়েছিলাম 2500, এখনো করে দিচ্ছি 2500, কারণ এর নিচে কেউ দিতে পারবে না। 2500 টাকার নিচে 2500 টাকা কেউ দিতে পারবে না আশা করি। কিন্তু এই প্রোডাক্টটা নিতে আমার থেকে নিতে পারবেন 2500 টাকা, বক্স টক্স সব সহ পাবেন আমাদের কাছে। ফিতাওয়ালা আরো কিছু ক্যাজুয়াল আছে, এই যে ওয়ার্কেটিক ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিলে আমরা 2400 করে দিচ্ছি, শুধু এই মাসের জন্য 2400 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন কত চমৎকার, এটা কিন্তু লাইট ওয়েট অনেক,
হ্যাঁ, এটা অনেক হালকা, আমার ম্যাক্সিমাম ক্যাজুয়াল হচ্ছে হালকার উপরে করছি, যেন doctor insole, original doctor insole যেটা।
ভিতরে ডক্টর ইনসোল দেয়া আছে, ব্র্যান্ডের নাম রয়েছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস সেম 2400 টাকা। হ্যাঁ, এই যে ফিতা ছাড়া আরো আছে, এটা প্রায় এক জোড়াই আছে 41, এটা নিলে মাত্র 1600 টাকা রাখবো রাবার সোলের। হ্যাঁ, তারপর আরো ক্যাজুয়াল আছে আমাদের, ক্যাজুয়ালের কিন্তু অভাব নেই ভাই। এই যে ক্যাজুয়াল এগুলো আছে ওয়ার্কেটিক ব্র্যান্ডের, অনেক ক্যাজুয়াল। হ্যাঁ, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে।
এটার প্রাইস কত?
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকা। এটা ওয়ার্কেটিক ব্র্যান্ডের। আর এটা দিচ্ছি, এটা মাত্র মনে হয় এক জোড়াই আছে, 41ই আছে, এটা মাত্র 1800 টাকা করে দিচ্ছি, এটা ওয়ার্কেটিক ব্র্যান্ডের।
আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের সোল, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, বুঝতে পারছেন? আর আমাদের ট্যাসেলের কালেকশন আছে, ট্যাসেল অনেক কালেকশন, তো ট্যাসেল কিছু দেখাই। ক্যাজুয়াল তো দেখালাম, ক্যাজুয়াল হিউজ কোয়ান্টিটি ক্যাজুয়াল আছে, ট্যাসেল আছে। তারপর আমাদের কাছে কিন্তু কালেকশনের অভাব নেই ভাই।
আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু তারা দেখাবে আরো প্রোডাক্ট।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আবার যদি কারো পিকচার লাগে দেখা দিব, সমস্যা নেই। তো এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার পুরোটা হাতে বিনি করা, আর এটা ডাইস করা, আর এটা কিন্তু সোলটা কিন্তু হ্যান্ডমেড। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন নতুন প্রোডাক্ট। আর সাইজ 39 থেকে 44, প্রাইস হচ্ছে এগুলো 2500 করে। আর কালারও দুইটা, চকলেট আর হচ্ছে মাস্টার। হ্যাঁ, তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডাবল মুখের। এগুলো কিন্তু সব হ্যান্ডমেড সোল, আমাদের হাতে বানানো সোল, সোলগুলো গ্যারান্টি আছে। এই সোল আপনি কিছু করতে পারবেন না, ভাঙতে পারবেন না, আর হচ্ছে আপনার রাফ ইউজ করবেন। হ্যাঁ, এটার কালার দুইটা পাবেন, এগুলোর প্রাইস সেম, এগুলো দিচ্ছি হচ্ছে 2200 করে দিচ্ছি। আর এখানে অনেক প্রোডাক্ট আছে আমাদের, এই যে এই দুইটা প্রোডাক্ট একটু একটু কম,
আর একটু কম রেঞ্জের মধ্যে একটু দেখান ভাই, এগুলো তো মোটামুটি আপনার প্রিমিয়াম সেগমেন্ট দেখাচ্ছেন, একটু কমের মধ্যে কিছু দেখান।
যে একটু কমের ভিতরে নিলে যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা। এটা কমপ্লিট রাবার সোলের উপরে করা। এগুলোর ডিজাইন কিন্তু সব নিউ ডিজাইন আর কি, পুরান ডিজাইনের কোনো প্রোডাক্ট নেই, যা আছে এগুলো সব আপডেট ডিজাইন। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাই, কম দিতে পারে হচ্ছে আপনার কোয়ালিটির উপরে আর কি, বুঝছেন? কোয়ালিটি যত ডাউন করবে কমে তত প্রোডাক্ট পাবেন, বুঝছেন? এই যে এই প্রোডাক্টগুলো নেবেন, এই প্রোডাক্টগুলো দিতে পারবো হচ্ছে মাত্র আমরা 1600 করে। এটা কালার দুইটা পাবেন, এই যে কালার সাইজেস কালার দুইটা পাবেন, সাইজ হচ্ছে 39 থেকে 44, আর প্রাইস হচ্ছে 1600 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে আরো অনেক ডিজাইন আছে ভাই। এই যে উপর থেকে যে টার্সেল গুলো নেবেন, এগুলো আমরা করে দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকা করে দিলাম।
1500 টাকা।
যা আপনি একটু ক্লোজ করে দেখা যান, অনেক টার্সেল আছে।
আমি একটু দেখায় দিচ্ছি, আপনারা প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টগুলো কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, অথবা চাইলে তাদের সব ভিজিট করতে পারবেন।
হ্যাঁ, আমরা 64 জেলায় আপনার হোম ডেলিভারি দিচ্ছি। মোজারি স্টাইলে কিছু প্রোডাক্ট হয়েছে, এই যে এই প্রোডাক্টগুলো, এটা কালার দুইটা পাবেন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা করে। এগুলো কিন্তু টিপিআর সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44।
এগুলোর সাথে ওয়ারেন্টি কতটুকু আছে?
এগুলো মোটামুটি আপনার 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর কি।
এদিকেও কিন্তু কিছু ট্যাসেল রয়েছে।
এদিকে ট্যাসেল আছে দেখেন, অনেক টাসেল আছে এদিকে। আর হচ্ছে আমাদের লেদারের স্নিকার্স যারা খুঁজতেছেন, লেদারের স্নিকার্স, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ডিজাইন করছি আমি।
লেদারের স্নিকার্স,
এটার সোলটা কিন্তু ওয়াশেবল, সোল ওয়াশ করতে পারবেন। আর হচ্ছে আপনার
মানে লেদারের উপরে স্নিকার্স করা হয়েছে।
লেদার উপর স্নিকার্স, আর এটা কিন্তু ভিতরে বাইরে পুরোটাই লেদার, ভিতরে বাইরে পুরোটাই, আপনি একটু বিন্দু পরিমাণে ভিতরে কাপড় পাবেন না, একবার উপরের পার্ট পর্যন্ত লেদার করে দিয়েছি আমরা।
আচ্ছা
হ্যাঁ, আর এটা কিন্তু একবার ফুল প্লেন, এটার সাইজ 39 থেকে 44, এগুলো মাত্র হচ্ছে 1700 করে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতর কালার দুইটা পাবেন, ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটারও প্রাইস সেম 1700, এগুলো কিন্তু 100% লেদার। আর এই একটা ডিজাইন আছে, এটারও প্রাইস সেম পাবেন, এটা 1700 করে দিচ্ছি। হ্যাঁ, এছাড়া আপনার টার্সেল আছে অনেক।
যারা স্নিকার্স লাভার আছেন, যে আপনারা স্নিকার্স পরতে চান বাট লেদারের মধ্যে চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো বেস্ট হতে পারে।
জি,
আপনাদের যাদের যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন।
আর এই জিনিসটা হচ্ছে, এটা আমাদের প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা
এই প্রোডাক্টটা একটু হিট, আর এই প্রোডাক্ট, এই দুইটার প্রাইস হচ্ছে একটু বেশি। এটা গত ভিডিওতে অনেকে চাইছিলেন দিতে পারিনি, বাট এটা রিস্টক হয়েছে। এটা কিন্তু বুট সোলের উপরে করা, এটা সোলটা গ্যারান্টি দিচ্ছি আমরা 5 বছরের, সোল ফাটাতে পারবো, 5 বছরের সোলে গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, 5 বছর।
আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা পুরোটা প্যাটার্ন লেদারের, ভিতরের পার্ট পর্যন্ত চামড়া, বুঝতে পারছেন?
আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে আপনার ফিক্সড হচ্ছে 3000 টাকা রাখা যাবে।
আচ্ছা
এটার প্রাইস সেম 3000 টাকা। এছাড়া আমাদের কাছে বেল পাবেন, ওয়ালেট আছে, লং ওয়ালেট। হ্যাঁ, আর যে আমাদের হাফশো আছে, যে এই হাফশো গুলো নিতে পারবেন, এগুলো কিন্তু আপনার বিনি করা, হাতে বিনাই করা এগুলো। আর এগুলোর প্রাইস হচ্ছে আমি কমাই দিচ্ছি এবার হচ্ছে 1300 করে দিচ্ছে। এগুলো কিন্তু রাবার সোল শিলি করা। হ্যাঁ, এখানে অনেক হাফশো আছে। তারপর হচ্ছে এই যে আপনার ক্রেপ সোলের হাফশো গুলো আছে, এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা করে দিচ্ছি। এটা কালার পাবেন দুইটা, এই দুইটা নিলে 1000 টাকা। হ্যাঁ, আর এই যে medicated system doctor insole, doctor টাইপের করা যেটা হাফশু ক্রেপ সোলের, এগুলো সাইজ শেষ মোটামুটি 40, 41, 39 এগুলো দেওয়া যাবে, এগুলো 1200 করে দিচ্ছি। হ্যাঁ, আর এছাড়া এই যে ভার্সেসের এটা এগুলো নিলে 1500। হ্যাঁ, আর এখানে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে 1200 করে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার এই যে উপরের চামড়ার উপরে কাজ করা, কিন্তু চামড়ার উপরে কাজ করা, এগুলো কিন্তু 1200 করে দিচ্ছি।
আচ্ছা,
সোলটা টিপিআর, এগুলো পাঞ্জাবির সাথে অনেকে পরে আর কি, বুঝছেন? এটার ভিতর ফুলও আছে। আর এছাড়া ক্রেপসোল এখানে প্রোডাক্ট আছে, এগুলো 1000 করে দিচ্ছি, 1000 করে দিচ্ছি। ডক্টর টাইপের এই যে এগুলো নিলে হচ্ছে 1200। স্যান্ডেলে চলে আসি, আমাদের এই যে স্যান্ডেলে যে এই কালেকশন গুলো পাবেন, এগুলো নতুন রয়্যাল কোবরার প্রোডাক্ট, এগুলো খুবই সফট। হ্যাঁ, খুবই সফট। আর সোলটা কিন্তু ক্রেপ্টের, এগুলো কালার পাবেন তিনটা। আর এগুলোর প্রাইস দিচ্ছি হতো মাত্র 1300 করে দিচ্ছি। হ্যাঁ, 1300 টাকা করে দিচ্ছি।
1300 টাকা।
এগুলো মেডিকেটেড সিস্টেম, খুবই সফট, এটা ফিতা ছাড়া, বেল ছাড়া পাবেন। কালার দুইটা তিনটা করে আছে। আর এই যে আপনার ওয়ার্কেটিক ব্র্যান্ডের স্যান্ডেল আছে আমাদের কাছে, এগুলো কিন্তু ক্রেপসোলের, এগুলো 1200 করে দিচ্ছি। আর এগুলো সাইজ 39 থেকে 44। এখানে আরেকটা ডিজাইন আছে, এটারও 1200। তারপর এখানে আপনার 2 ফিতার চায়না সোলের প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস দিচ্ছি 1500 করে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের সোল। হ্যাঁ, এইটা দিচ্ছি 1500, এগুলো দিচ্ছি 1500 করে, আর এগুলো দিচ্ছি 1100 করে। এটা ক্যাটসোলের, এগুলো 1100 করে দিচ্ছি। আর এই প্রোডাক্টটা, এটা লাস্ট পেয়ার আছে 43, এটা নিলে মাত্র 1200 টাকা। আর এছাড়া আমাদের কাছে এই যে আপনার হাওয়াই সোলের, রাবার সোলের কিছু প্রোডাক্ট আছে। এই যে নতুন নতুন ডিজাইন আসছে, এগুলোর দুইটা তিনটা করে পাবেন আপনি, কালো, চকলেট, মাস্টার। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ অনেক লাইট ওয়েট, আর পুরোটা কিন্তু লেদারের। এটা কিন্তু টু পার্ট সোলের, এই সোলটা কিন্তু আলাদা, আর এটা কিন্তু অনেক হালকা, রাফ ইউজ করা যাবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
এগুলো দিচ্ছি হচ্ছে 1200 করে, 1200 করে দিচ্ছে।
1200 টাকা।
হ্যাঁ, এই যে বেল্ট সিস্টেম যেগুলো, এগুলো 1200। আর এই সোলের ভিতরে হচ্ছে দুই ফিতের ভিতরে করছি, এগুলো মাত্র দিচ্ছে 1100 করে। এই যে এই সোলটা পাবেন, এগুলো কিন্তু 1100 করে দিচ্ছে। আবার বেল্ট সিস্টেম আছে, এগুলো কিন্তু 1200। হ্যাঁ, এটার ভিতরে আংটা সিস্টেম আছে, এগুলো হচ্ছে আপনার 1200 করে দিচ্ছি। আবার এগুলো পাবেন, এগুলো দিচ্ছি, এগুলো কিন্তু মোটামুটি সেম রেঞ্জেরই থাকতেছে। আর এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে বেল্ট সিস্টেমের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমাদের নতুন প্রোডাক্ট, এগুলো বর্তমানে 1200 করে দিচ্ছি। তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা ওয়ার্কেটিক ব্র্যান্ডের, এটা কিছু সাইজ আছে 40, 41, 42। এটা কালার পাবেন দুইটা, এটার প্রাইস হচ্ছে 1500 করে। তারপর এখানে ফিতা ছাড়া প্রোডাক্ট আছে আমাদের, এই যে এগুলো দেখতে পারেন। আর হচ্ছে আপনার আমাদের এই যে ডক্টর টাইপের এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা দুইটা কালার পাবেন। এটা কিন্তু খুবই হালকা, আর কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, পায়ে পড়লে আরো ভালো লাগবে। এটা কিন্তু ক্যাজুয়ালের সোলে করা হয়েছে, ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল আছে। হ্যাঁ, আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1400 করে দিচ্ছি এই ভিডিওর জন্য 1400। আর হচ্ছে আপনার এখানে আরো স্যান্ডেল আছে আমাদের, এই যে আপনার খুবই সফট দুবাই টাইপের, দুবাই স্যান্ডেল বলে অনেকে। এটা কিন্তু সোলটা অনেক ভালো, এটা কালার পাবেন দুইটা, কালার দুইটা আছে। এটা গত ভিডিওতে প্রাইস ছিল 2000, এবার করে দিচ্ছি 1800 টাকা মাত্র, ফিক্সড প্রাইস এটা। হ্যাঁ, আর সোলটা কিন্তু গ্যারান্টি আছে, এগুলো 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সোল ফাটলে জুতো আমার। আর হচ্ছে আপনার এখানে স্পোর্টসের আমাদের দুইটা কালার পাবেন, এটা অলরেডি শেষ হয়েছে, আবার রিস্টক করছি। এটা কালার পাবেন দুইটা, এই যে দুইটা কালার, একটা হচ্ছে মাস্টার আর হচ্ছে ব্ল্যাক। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ভাইয়া, বুঝছেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1800 করে দিচ্ছি, এটা 2000 টাকা ছিল, 1800 করে দিচ্ছি। যার যেটা লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এছাড়া হচ্ছে আমাদের লেডিস প্রোডাক্ট আছে, এখানে অনেক স্যান্ডেল আছে ভাই, একটু ক্লোজ করে দেখা দেন।
লেডিস প্রোডাক্টগুলো কি চামড়ার?
লেডিস ম্যাক্সিমাম চামড়া, ম্যাক্সিমাম চামড়া।
আচ্ছা,
এই যে এই স্যান্ডেলগুলো, এগুলো কিন্তু সব চামড়া, এগুলো কিন্তু অনেক সফট, ডক্টর টাইপের করা হয়েছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে যোগাযোগ করলে হবে।
আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের ভিউয়ার্স আসলে হচ্ছে আমাদের শপ হচ্ছে Hazaribagh Sher-e Bangla Road, আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 121/3 Sher-e Bangla Road, Hazaribagh, Dhaka 1209। আর আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরও যদি কারো চিনতে অসুবিধা হয় আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাদের সব ভিজিট করতে পারবেন।
আর আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে, ওটা ইয়ে করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াবো না, এই ধরনের ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।